দাও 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 দিছেন তো।
দাঁড়াও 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 দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো গাইস, আজকে আমরা আমাদের সুন্দর বিকেলের দৃশ্য, এখানে একটু আমরা হাওয়াগুলো খেতে আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে অনেক সুন্দর।
অনেক সুন্দর,
আমরা এই যে ওই পাশের ওটা ঈদগাহ না, ঈদগাহ ঈদগাহ তো সবাই তো চিনতে পারবেন, নওগাঁ যারা থাকেন তারা চিনতে পারবেন এই ঈদগাহ।
কই এইটা হ্যাঁ, এটা চিনবে চিনবেন চিনবে, সবাই চিনতে পারবে এটা। হ্যাঁ, বিখ্যাত নওগাঁ থাই।
এই তাহেরি গ্রুপের যে হু হু আছে, এটা একটু পাশে আছে।
হ্যাঁ অবশ্যই। লোক
এটা এইটা এতটুকু দেখে একটু রাগ ধরলো, ঠিক আছে।
ইল বাবা। হ্যাঁ হ্যাঁ, এটাই মানে
তো গাইস, আমরা একটু বিকেলের হাওয়াগুলি একটু খাইতেছি, অনেক সুন্দর, তাই না?
এখানে মনে হয়, এখানে মনে হয় কিছু খাই মনে হয়। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর।
হিমেল কিছু বলো।
মানে বিকেলে আমরা হাওয়াটা, হ্যাঁ আমার বিকেলে হাওয়াটা খাচ্ছি, অনেক সুন্দর মজা লাগতেছে না ভাই?
এটা আমার বন্ধু।
সেই ওয়েদার দেখো, ওদিকে ধরো, দেখো একটা সে সুন্দর লাগতেছে।
এটা স্মৃতি হয়ে থাকবে,
হ্যাঁ, অনেক ভাইকে আমি বললাম ভাই চলো আজকে বেড়ে আসি অনেকদিন পরে। অনেক ভাই বললো চলো বেড়ে আসি, নক দিলাম অনেক ভাই আজকে, হ্যান ত্যান অনেক আমরা চিল করতেছি ভাই আজকে, মনে হয় খালি চিল গেল, স্মৃতি হিসাবে থাকবে এগুলো।
এগুলা স্মৃতি হিসাবে থাকবে। হিমেল ধরো, সুন্দর, দাও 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 দাও, দিছেন তো।
সমস্যা। দাঁড়াও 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 দাও, কিছু বলো।
তো গাইস, আপনারা পিছন দিকে দেখতেই পাচ্ছেন চমৎকার রাস্তা।
এই রাস্তা চিনতে পারবে সবাই তো।
এই রাস্তা হয়তো আপনারা চিনতেই পারবেন।
হুম,
এটা
এই রাস্তাটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে বোয়ালিয়ার রাস্তা।
ভাই, এটা কিন্তু যাবে এটা।
ও স্মৃতি থাকবে।